আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম সহজ আরেকটি রেসিপি নিয়ে, তা হচ্ছে নুডলস অমলেট। আপনারা বাচ্চাদের টিফিনে অথবা সকাল বিকেলের নাস্তায় এই রেসিপিটা অনায়াসে করে দিতে পারেন। আমি একদম সহজ উপায়ে আপনাদেরকে করে দেখাবো। যদি রেসিপি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার পেজ অবশ্যই ফলো করবেন। তাহলে চলুন এই সহজ রেসিপিটা আমি কীভাবে করে নিলাম তারই প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে হাফ কাপ পানি দিয়েছি, পানিটা বলক চলে এসেছে। এখানে দেড়টা মানে এক প্যাকেট আরও হাফ প্যাকেট নুডলস দিয়ে আমি ভেঙে এটাকে সিদ্ধ করে নিব। আমি পানিটা ফেলে দিব না, পানিটা সহ শুকিয়ে নিব, তার জন্য আমি হাফ কাপ পানি দিয়েছি। পানির পরিমাণটা যদি বেশি হয় তাহলে আপনি নুডলসটা সিদ্ধ করে পানিটা ফেলে দিতে হবে। সেই পরিমাণে পানি দিতে হবে যে পরিমাণে নুডলসটা সিদ্ধ হয়ে একদম সমান সমান হয়ে যাবে। আমি নুডলসগুলোকে একটু ভেঙে দিচ্ছি, মানে খুব ঝটপট এবং সহজ উপায়ে একটা রেসিপি যেন বাচ্চাদের টিফিনে আপনারা অনায়াসে দিতে পারেন। দেখুন পুরো নুডলসটাই বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে হাফ টেবিল মানে এক টেবিল চামচ গাজর কুচি দিয়েছি। আপনার চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। আমি এখানে আমার হাতে করা নুডলসের মশলা দিয়েছি, আপনার চাইলে প্যাকেটের সাথে যে মশলাটা সেটা দিয়েও করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। দিয়ে এখন নুডলসটাকে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। আমি এখানে কোনো লবণ ইউজ করিনি, যেহেতু সয়া সসে প্লাস মশলা মশলার মধ্যে লবণ আছে সেজন্য আমি কোনো লবণ দিলাম না। দেখুন নেড়েচেড়ে একদম পানিটা যখন শুকিয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নেব। খুব অল্প উপকরণে কিন্তু অল্প সময়ে এটা তৈরি করা যায়। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। এটা কিন্তু এভাবেও খাওয়া যাবে। তারপরও আরেকটু কালারফুল এবং মানে ডিফারেন্স করার জন্য, বাচ্চাদের মন মতো করার জন্য আমি এটাকে অন্যভাবে তৈরি করে দেখাবো, যারা বাচ্চারা টিফিন খেতে বোর না হয়ে যায়। জাস্ট নুডলসটা আপনি একদিন এভাবে দিলেন, আরেকদিন ডিমের সাথে অমলেট করে দিলেন, তাহলে দুই দিন দুইটা ভিন্ন আইটেম হয়ে গেল। ছেলেরা বাচ্চারা খেতে কিন্তু বোর হবে না। প্রত্যেক বাচ্চারা এক এক দিন এক একটা টিফিন দিলে কিন্তু খুব আনন্দ সহকারে খেয়ে ফেলে। দেখুন এখন ওইটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম। আপনার চাইলে ডিমটা বাড়িয়েও দিতে পারেন, তবে আমি বলছি একদম নর্মালভাবে আপনাদেরকে করে দেখাবো। এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
এটা পরিমাণ মতো, এটার কোনো মাপ নেই, বেশ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা আমার ফ্রিজে ছিল, সরাসরি ফ্রিজ থেকে এনে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ডিম সবজিটার জন্য যতটুকু লবণ লাগে। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আমি কিন্তু এখানে কাঁচামরিচ ইউজ করেছিলাম, পরবর্তীতে তখন এই ভিডিওটা আমার কীভাবে স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই একটু কাঁচামরিচ দিয়ে দিবেন। হালকা একটু ঝাল হলে, মানে স্পাইসি হলে বাচ্চারা খেতে পছন্দ করবে। এতটা ঝাল দেবেন না যেন বাচ্চারা খেতে না পারে। কথা বলতে বলতে দেখুন আমি সম্পূর্ণ ডিমটা মিক্স করে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। প্যানে আমি সামান্য পরিমাণ, মানে এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে আমি আগে থেকে যে ডিমের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এখন এখানে ঢেলে দিচ্ছি। দিয়ে হালকা হাতে একটু প্রেস করে পুরো প্যানটাই করে নিচ্ছি। এখন চুলাটা মিডিয়াম টু লো আঁচে রেখে একটা মানে উপরটা যখন একটু ড্রাই হয়ে যাবে, একটু সময় ধরে নিতে হবে। দেখুন উপরটা যখন ড্রাই হয়ে গেছে তখন আমি আগে থেকে যে নুডলসের পুরটা তৈরি করে রেখেছি সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। একের ভিতরে দুই রেসিপি, আপনারা নুডলসটা ওইভাবে টিফিন দিতে পারেন, আবার ডিমের অমলেট করেও দিতে পারেন। একটা রেসিপিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুটো রেসিপি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টমেটো সস। টমেটো সসটাও আমার হাতে করা, আপনারা চাইলে চ্যানেলে ঘুরে আসতে পারেন যদি মিস করে থাকেন। এখন আমি দুটা প্যাচুলার সাহায্যে এটাকে আলতো হাতে উল্টে দিচ্ছি। দেখুন এই তো আমার হয়ে গেল নুডলস অমলেট। বাসায় একবার হলেও ট্রাই করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে আমাকে জানাবেন। আর ঝটপট বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারেন। এই তো তৈরি হয়ে গেলো আমার নুডলস অমলেট। এখন আমি সামান্য একটু ডেকোরেশন করে নিচ্ছি, হালকা একটু গাজর কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি মানে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে আর একটু টমেটো দিয়ে ডেকোরেশন করে জাস্ট দেখার সৌন্দর্য। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, বাচ্চারা অনেক অনেক পছন্দ করেছে। আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই বলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি। এতক্ষণ সময় ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপির জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।